Hello friends, good afternoon. Ri'store-এর আরও একটা মিনি vlog-এ তোমাদেরকে অনেক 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 স্বাগত জানাই। সো দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, আর এটা আমার আজকে নতুন জামাই বলা চলে, মানে বলা চলে না, এটা নতুনই। টপটাও নতুন, স্কার্টটাও নতুন, যদিও দুটো আলাদা, বাট পেয়ার করে পরেছি। সো ফাইনালি উইকেন্ড এসছে, অনেকদিন ধরেই প্ল্যান হচ্ছিলো একটা bengalithali খাবো, বা আমার পার্সোনালি খুব ইচ্ছে ছিল খাবো। সো ওটারই আর কি প্রসেসিং চলছে। সো কোথায় যাই, কী যাই, কী খাই না খাই সবটাই তোমাদের সাথে share করবো। সো let's go. সবাই ভাই আমার খুব লেট হয়ে গেছে, জানিও আমাকে comment করে কেমন লাগলো। বাইরে প্রচণ্ড রোদ্দুর, সো সানগ্লাস মাস্ট।
সানগ্লাস পরে আমি যথারীতি বেরিয়ে গেলাম, আর বাইরে বেরিয়ে আমি অটোও পেয়ে গেলাম। তারপর দেখলাম আমার স্কার্টের সাথে জোম্যাটো কাকু একদম ম্যাচিং ম্যাচিং করে পরে এসছে। বাইরে বীভৎস রোদ্দুর, আর তার মাঝখানে দেখো এমন হাওয়া দিচ্ছে আমার স্কার্ট কোথায় উড়ে চলে যাচ্ছে। আর এই যে আমি সাথে সাথে পাস করলাম লেক কালীবাড়ি, তো সেখানে প্রণামও করে নিলাম। আর তারপর নেমে গেলাম হচ্ছে লেকের গেট নাম্বার যে 10 দেখতে পাচ্ছ ঠিক তার উল্টো দিকে। যে গলিটার সামনে আমি দাঁড়িয়েছিলাম সেখান থেকে যেতেই তোমরা কমলা গার্লসের স্কুল পড়ে সেটা পেয়ে যাবে। আর এই যে বলতে বলতে এসে গেছি আমি ক্যালকাটা রেট্রো। এখানেই প্ল্যান ছিল bangla থালি বা bengalithali যেটাই বলো সেটা খাওয়ার এবং noboborsho উদযাপন করার। কিন্তু ব্যাপারটা দাঁড়াও বলছি, ক্রমশ প্রকাশ্য। আগে দেখিয়ে নিই ভেতরের অ্যাম্বিয়েন্সটা প্রচণ্ড সুন্দর করে সাজানো ছিল, বেশ একটা নবাবী নবাবী একটা কায়দায় সাজানো ছিল। আমার তো ছবিগুলো দেখে শুধু মঞ্জুলিকা ভুলভুলাইয়ার ওইগুলোই মনে হচ্ছিল, বেশ নাচের আকার ইঙ্গিতে দাঁড়িয়েছিল।
হতাশ হয়ে বেরিয়ে এলাম আমরা, কারণ যে থালি খাবো ভেবেছিলাম সেরকম অ্যাজ সাচ কোনো অপশান পেলাম না। তার থেকে বড় কথা ব্যাপারটা নন shareable হয়ে গেছিলো। সো ঠিক মনের মতো হলো না, সো আমরা সেখান থেকে বেরিয়ে এলাম। নেক্সট কোথায় যাবো জানি না, কিছু অপশানস আছে লিস্টে, সো দেখা যাক কোনটা কি হয় না হয়। আর বাইরে এত রোদ্দুর গরম, একদম ঘেমে ঘ হয়ে যাচ্ছি।
সো হ্যাঁ, মানে ওই আর কি, যেটা ভেবেছিলাম সেটা আলটিমেটলি হলো না, তাই বাবা মহেশ্বরের কাছে আর কি আমরা শরণাপন্ন হলাম। আর নেক্সট ডেস্টিনেশন কোথায় যাওয়া যায়, কোথায় খাওয়া যায় সেই সব ভাবতে ভাবতে সামনেই দেখলাম একটা ট্যাক্সি। ব্যাস কোনো কিছু না ভেবে শটাং উঠে পড়লাম ট্যাক্সিতে, কারণ এরপর যাচ্ছি নেক্সট ডেস্টিনেশনে। I am damn sure আমার মা ভিডিওটা দেখে বলবে খাওয়ার জন্য এরম এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিস, বাট যাই হোক এসে গেছি আমরা বাবু কালচারে, এখানেই খাবো, এরপর আর কোথাও আমি যাইনি। সো যাই হোক, ততক্ষণে আমি ঘেমে একসা হয়ে গেছি, তো ভাবলাম তারই মধ্যে আমার আউটফিটটা একবার আরেকবার দেখিয়ে দিই, কারণ এই স্কার্টটা পার্সোনালি আমার খুব পছন্দ হয়েছিল, বেশ সুন্দর ডিজাইন করা করা, এরকম ভাঁজ করা করা। আমি আগে কখনো ইউজ করিনি, কিন্তু ঘেমে আমার হালাত খুবই খারাপ ছিল, আর অনেকটা হেঁটেছিলাম তো খিদেও পেয়ে গেছিলো। যাই হোক অনেক নাটক করলাম, এবার আমি ভেতরে চলে এসেছি। এইটাও বেশ সুন্দর সাজানো গোছানো, তবে জায়গাটা বা বসার জায়গাটা যাই বলো না কেন আমার বেশ ছোটো লাগলো। কিন্তু এখানের এই যে কাঁসার পিতল বা যাই বলো, এই যে থালা, ঘটি, চামচ, এই সাজানো ব্যাপারটা আমার খুব ভালো লাগে, আমি খুব পছন্দ করি এই জিনিসগুলো। আর ওরা নববর্ষ স্পেশাল এরকম একটা থালিও অ্যারেঞ্জ করছে, তো তোমরা চাইলে যে কেউ গিয়ে চেক আউট করতে পারো। যদিও আমি এই দামের এই থালিটা খাইনি, আমার যে থালি ছিল সেটা হচ্ছে এই থালি। সো ইয়েস, এর মধ্যে ছিল মাটন ছিল, আর আমি স্পেশাল অ্যাড করেছিলাম চিতল মাছের মুইঠা, আর এছাড়া আনুষঙ্গিক যা যা ছিল সেটা তোমরা দেখতেই পাবে, আলাদা করে কিছু বলার না। তবে ফাইনালি আমি এই নতুন, মানে নতুন বলবো না, তবে এই বাঙালি থালি ফাইনালি ট্রাই করলাম, যেটা আমার অনেক দিনের শখ ছিল। সো ফাইনালি সেটা পূরণ হলো। প্রচুর খাবার ছিল, আর মেন উদ্দেশ্য আরও যেটা ছিল ক্যালকাটা রেট্রো থেকে বাবু কালচারে শিফট হওয়া, সেটা হচ্ছে বাবু কালচারে তোমরা থালি share করে খেতে পারবে। আর খুব স্বাভাবিকভাবেই এতগুলো খাবার আমার পক্ষে একা খাওয়া সম্ভব ছিল না। তো যাই হোক, share করে চেটে পুটে সবাই সবটা খেয়েই নিয়েছে, দেখতেই পাচ্ছ প্লেট পুরো ফাঁকা হয়ে গেছে। সো ওরা শেষ পাতে কিন্তু দিল মিষ্টি পান, সেটা খেয়ে বিল মিটিয়ে আমি সোজা বাড়ির পথে রওনা দিলাম। আর এইভাবেই আমার দিনটা কাটলো। সো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর অবশ্যই লাইক comment সাবস্ক্রাইব করো। বাই।